রোহিঙ্গা মুসলমানদের বের করানো হবে সেটা আমি জানবো কি করে? রোহিঙ্গা মুসলমানদের ভারতে ঠাঁই হবে না। বিমান ব্যানার্জি ভূপালে যাবেন কালকে, তালিকা নিয়ে যাবেন। বাংলা বললেই সে বাঙালি হয় না। রোহিঙ্গা মুসলমান কক্সবাজারে ছিল, তারপরে ঢুকে পড়েছে পশ্চিমবঙ্গে। আপনার পিসি খালা পাঁচশো চল্লিশ কিলোমিটার জায়গা বর্ডার রাখেনি, ওটা ভারতে ছড়িয়ে পড়েছে। এখন অব্দি তিন লক্ষ লোককে পুশব্যাক করেছে বিএসএফ। রোহিঙ্গা মুসলমান পশ্চিমবঙ্গে কেন, ভারতের কোথাও থাকবে না, থাকবে না, থাকবে না। নরেন্দ্র মোদীজি আছে, এখানে শরণার্থীরা সুযোগ পাবে, অনুপ্রবেশকারীদের ঘাড় ধাক্কা খেতে হবে।
প্রিয় দর্শকগণ, তোমরা দেখলেন ভিডিওটি এবং শুভেন্দু অধিকারীর কথাবার্তা। বাংলায় কথা বললে সে বাঙালি হয় না, বাংলায় রোহিঙ্গা মুসলমানদের থাকতে দেয়া হবে না, রোহিঙ্গা মুসলমান, এবং শুধু বাংলায় কথা বললে সে বাঙালি হয় না, সে অন্য কিছু হয়ে যায়, সে রোহিঙ্গা হয়ে যায়, এরকম কথা বলছেন শুভেন্দু অধিকারী। কিন্তু আদৌ শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলছেন, এর পরিপ্রেক্ষিতে যদি এর কথাগুলো বলতে যাই বা আমরা যদি এর কথার আংটাগুলো ধরতে চাই, তাহলে উনিও তো একজন বাঙালি, ওনারও তো বাঙালি সার্টিফিকেট রয়েছেন, কিন্তু উনি প্রকৃত ভারতবর্ষের বাঙালি কি প্রমাণ আছে? উনি যেহেতু বলছেন শুধু বাংলা বললে বাঙালি হয় না, উনিও তো বাংলা বলছেন, তাহলে উনি বাঙালি কি করে হচ্ছে? উনি তো বাঙালি নন, উনি তো একজন রোহিঙ্গা। Bangladesh থেকে বহুত হিন্দু এসে ইন্ডিয়াতে বাস করছে, Bangladesh থেকে বহুত হিন্দু এসে ইন্ডিয়াতে তার বাসস্থান করে, এখানে দলিল করে, এখানে জায়গা জমি কিনে, এখানে আধার কার্ড আইডেন্টি কার্ড বানিয়ে, সমস্ত ডকুমেন্টস বানিয়ে এখানে রয়েছে, বহুত হিন্দু রয়েছে। তাহলে তাদেরকে কেন ধরা হচ্ছে না? শুধু ধরা হচ্ছে মুসলিমরা, মুসলিমরা রোহিঙ্গা, মুসলিমরা শুধু ওপার থেকে এপারে এসে রোহিঙ্গা হয়ে গেছে। আমি বলছি ঠিক আছে, মুসলিমরা রোহিঙ্গা যারা এসছে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, তাদেরকে এখান থেকে বার করে দেওয়া হোক। এর মানে এটাই নয় যে শুধু মুসলিমরা রোহিঙ্গা, মুসলিমরা শুধু এসছে ওপার থেকে হিন্দুরা আসেনি। তাহলে শুধু মুসলিমদের উপর কেন তদন্ত হচ্ছে? তদন্ত হতে হলে হিন্দুদের উপরও তদন্ত করা হোক এবং হিন্দুদেরকেও দেখা হোক। এবং শুভেন্দু অধিকারী যে কথাবার্তাগুলো, এইগুলো একেবারে অযোগ্যতার অযোগ্যতা অযোগ্যবানদের মতো কথাবার্তা। হুম, ইনি যে কথাগুলো বলে যাচ্ছেন, মুসলিম যে রোহিঙ্গা রয়েছে তাদেরকে চুনে চুনে বার করা হোক এবং যারা বাংলায় কথা বলছে, শুধু বাংলায় কথা বললে তারা বাঙালি নয়। এর থেকে বোঝা যায় যে ইনি যে কথাগুলো বলছেন অ্যাকচুয়ালি মুসলিমদের উপরে টার্গেট করে করে মুসলিমদেরকে চুনে চুনে কথাগুলো বলছেন, মুসলিমদেরকে চুনে চুনে বলছেন, মুসলিমদের উপর টার্গেট করে বলছেন। ইনি প্রথম থেকেই, যেদিন থেকে BJP তে যোগ দিয়েছেন ইনি, তিন বাটি গরুর মাংস খাওয়ার পরে যখন থেকে BJP তে যোগ দিয়েছেন ইনি, সেদিন থেকে মুসলিমদের বিরুদ্ধে একের পর এক একের পর এক কথা বলেই যাচ্ছে, একের পর এক কটাক্ষ মন্তব্য করেই যাচ্ছে। হুম উনি বলে যাচ্ছে, কিন্তু কোনো যদি মুসলিম দলনেতা এনার বিরুদ্ধে যদি কোনো কথা বলে তখন বলে যাচ্ছে ওই মুসলিম ওই দল দেশ বিরোধী, ওই মুসলিম ও জনতা বিরোধী, সমাজ বিরোধী, ভারত বিরোধী। আর উনি বলে যাচ্ছে দিনের পর দিন, এতে কোনো বিরোধী হচ্ছেন না। উনি মনে করছে আমি একাই যা কিছু করছি, আমি একাই যা কিছু বলছি সেটাই আমি ন্যায় কাজ করে যাচ্ছি, আর মুসলিমরা যা কিছু বলছে, আরো ধর্মের খ্রিস্টান বৌদ্ধ এরা যা কিছু বলে যাচ্ছে সব অবৈধ কথাবার্তা। ভারতবর্ষে এদের কথাই কোনো দাম নেই, এদের কথা চলবেই না। অথচ এই ভারতবর্ষে মুসলিমরা বেশি শ্রম দিয়েছেন, বেশি পরিশ্রম করেছেন। আর আজকের কোথাকার কে হিন্দু suvendu Adhikari, সে এসে ভারতবর্ষের উপর জোর দেখাচ্ছে এখানে মুসলিম রোহিঙ্গাদের দেখা রাখা যাবে না। ঠিক আছে, মুসলিমরা রোহিঙ্গা, যারা রোহিঙ্গা প্রকৃত তাদেরকে দেখে দেখে বার করে দাও না, সমস্যা কোথায়? কিন্তু আমি আমার পঁয়তাল্লিশ বছর আগের আমার জমির দলিল দেখাচ্ছি, আমার আইডেন্টি কার্ড দেখাচ্ছি, সার্টিফিকেট দেখাচ্ছি, জমির দলিল দেখাচ্ছি, তেও আমি রোহিঙ্গা কি করে হতে পারছি? এর থেকে অনেক কিছু বোঝা যায়। রাজনীতি করো, রাজনীতি করার মতো করো। ভারতবর্ষে শুভেন্দু অধিকারীর কথা হচ্ছে ভারতবর্ষের যতগুলো মুসলিম আছে সব রোহিঙ্গা, আর যতগুলো হিন্দু আছে সব ভারতবর্ষের ওই হিন্দু, কোনোটা রোহিঙ্গা নয়, কেউ বাইরে থেকে আসেনি। হিন্দুদের চোদ্দ পুরুষ এখানে থেকে গেছে, আর মুসলিমদের চোদ্দ পুরুষ এখানে ছিল না। এই কু মন্তব্য এবং কু কথাবার্তাগুলো এনাকে ছাড়াতে হবে। সেই ছাড়ানোর জন্য দু হাজার ছাব্বিশ আমাদেরকে একত্রিত হয়ে এনার কিভাবে ছাড়াতে হয় সেটা এনাকে ছাড়িয়ে বুঝিয়ে দিতে হবে যে না, তুমি একাই পারো না, মুসলিমরাও পারে। হুম এতটুকু বলবো, দেখা হচ্ছে পরের ভিডিও।